Baital Gopeshwar Pal বিদ্যাপীঠের আজকে একটি বিশেষ অনুষ্ঠান হচ্ছে। এই বিদ্যাপীঠের যে মডেল সায়েন্স ল্যাবরেটরি, সেটা কিন্তু আজ শুভ উদ্বোধন হতে চলেছে এবং সঙ্গে আছে কিন্তু গ্র্যাজুয়েশন সেরেমনি। এই দুটি অনুষ্ঠান কিন্তু আজকে জাঁকজমকপূর্ণভাবেই অনুষ্ঠিত হতে চলেছে Baital গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। তারই আয়োজন কিন্তু অন্তিম পর্যায়ে এবং আজকে বিশেষ অতিথি হিসাবে আসছেন মাননীয় এসডিও মহাশয় Bishnupur, এছাড়া আছে জয়পুরের বিডিও মহাশয়। ওনারা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এসে উপস্থিত হবে। তার জন্য কিন্তু Baital গোপেশ্বর পাল বিদ্যাপীঠ সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন কি সুন্দর গেটটা কিন্তু তারা সাজিয়েছে। আর Bishnupur মহকুমা শাসক মহাশয় এবং Joypur বিডিও মহাশয়কে স্বাগত জানানোর জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা গেটের সামনে স্বাগত আহ্বান করার জন্য কিন্তু তারা একদম রেডি, তৈরি হয়ে আছে। মেয়েরা কিন্তু একদম মূল মঞ্চে কালচারাল অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এবং যেহেতু মহকুমা মহাশয় আসছেন, আমাদের Bishnupur এসডিও মহাশয় Bishnupur এর, আর Joypur সার্কেলের যিনি বিডিও মহাশয় আছেন তিনিও কিন্তু আসছেন। তাদের স্বাগত জানানোর জন্য কিন্তু Baital গোপেশ্বর পাল বিদ্যাপীঠের সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু তৈরি। বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা আছে। মডেল সায়েন্স যে কক্ষটি, সেই কক্ষটির কিন্তু শুভ উদ্বোধন কিন্তু হতে চলেছে। একটা মডেল সায়েন্স ল্যাবরেটরি যেমন হওয়া উচিত, সেই ল্যাবরেটরির সব কিছু ব্যবস্থা করা হয়েছে। বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু এটা পরিকল্পনা চলছিল। আজ কিন্তু সেটা এসডিও মহাশয়ের হাত দিয়ে কিন্তু এবং বিডিও মহাশয়ের হাত দিয়ে কিন্তু সেটা শুভ উদ্বোধন হতে চলেছে।
ছাত্রছাত্রীরা প্রতীক্ষা করছে। আর এই এত সুন্দর আমাদের বিদ্যালয়ের এই গেটটি এবং মূল মঞ্চটা সাজানোয় যার অক্লান্ত পরিশ্রম আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় চিন্ময় দিন্দা বাবুকে অসংখ্য ধন্যবাদ। রুদ্রবাবু আছে আমাদের সিনিয়র স্যার, সমীরবাবু, সকল স্যারেরাই কিন্তু একদম বিশেষ অতিথিকে সম্মান জানানোর জন্য তারা কিন্তু তৈরি। পরবর্তী অনুষ্ঠান আমি দেখাবো, সেটা পরে দেখাচ্ছি। বিভিন্ন নাচ গান নৃত্যগীতের মধ্যে দিয়ে কিন্তু আজকের দিনটা সেলিব্রেশন করতে চলেছি। এটা আমাদের অত্যন্ত একটা সৌভাগ্যের বিষয় যে Baital গ্রামে একটি সুন্দর বা এই স্কুলে একটা মডেল সায়েন্স ল্যাবরেটরি উদ্বোধন হতে চলেছে। গেটটি কি সুন্দর সাজিয়েছে দেখুন, কিছু স্টুডেন্টের অক্লান্ত পরিশ্রম এবং চিন্ময় দিন্দাবাবুর কিন্তু পরিশ্রম মানে কোনো বিশেষণে তাকে আর বোঝানো যাবে না। মানে অক্লান্ত পরিশ্রম করে গোটা মানে সারা রাত তিনি জেগে কিন্তু এই স্টেজটি এবং বিদ্যালয়টিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আমি মডেল সায়েন্সটা কিছুটা দেখাবো একটু পরে। এদিকে আমাদের স্টুডেন্টরা বসে গেছে, তারা অতিথিবৃন্দের আগমনের প্রতীক্ষায় অনেকক্ষণ ধরেই তারা বসে আছে। দেখুন বিডিও মহাশয় আসছেন এখনই, কিন্তু আমাদের বিডিও এবং এসডিও মহাশয় কিন্তু আসছেন, কিছুক্ষণের মধ্যেই আমরা সেটা দেখাতে পারবো। স্টেজটা দেখাচ্ছি, দেখুন স্টেজটা কত সুন্দর সাজিয়েছে দেখুন। ছিল বলেছিল আসছে। হ্যাঁ, ছেলেগুলোকে দাঁড়াতে বলুন। স্টেজটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, আমাদের দিন্দাবাবুর কাজ এটা।
ছাত্রছাত্রীদের অনুরোধ করবো সবাইকে রাস্তাটা এদিকে হবে, এদিকে তাকা, এদিকে ফাঁকা কর।
ছেলেরা সবাই দাঁড়িয়ে গেছে, মোটামুটি তারা ফুল ছড়ানোর জন্য বা তাকে বিশেষ অতিথিবৃন্দদের স্বাগত জানানোর জন্য কিন্তু তারা তৈরি হয়ে গেছে। এখনই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন Bishnupur মহকুমা শাসক এবং জয়পুরের যে বিডিও মহাশয় আছেন, তারা দুজনেই কিন্তু এসে উপস্থিত হচ্ছেন। এছাড়া Baital স্থানীয় এলাকার বিশিষ্ট ব্যক্তিরাও কিন্তু উপস্থিত থাকবে।
যাক, এসডিও আসছেন মানে দেখে
দেখুন, আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু, ছাত্রছাত্রীরা কিন্তু সকলেই কিন্তু দাঁড়িয়ে গেছে স্বাগত জানানোর জন্য। এটা একটা অসাধারণ একটা দৃশ্য। সকলেই কিন্তু ফুল নিয়ে উপস্থিত হয়ে গেছে। ফুল নিয়ে তারা কিন্তু রেডি একদম স্বাগত করার জন্য, স্বাগত আহ্বান করার জন্য বা তাদের সংবর্ধনা দেওয়ার জন্য তারা পুষ্প নিয়ে কিন্তু দাঁড়িয়ে গেছে। আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা আছে, শিক্ষিকারা আছে, সকলেই কিন্তু উপস্থিত আছে।
আমাদের মঞ্চে এসে উপস্থিত
চারিদিক দেখুন কি সুন্দরভাবে ছেলেরা কিন্তু একদম দাঁড়িয়ে গেছে।
উচ্চ প্রধান সাহেব এবং উপপ্রধান সাহেব উপস্থিত হচ্ছেন।
এই কিছু ছবি তুলবেন তো, কিছু এমনি স্টিল ছবি, ঠিক আছে?
আমরা
হ্যাঁ তুলো না, ও তো আলাদা, আমাদের স্কুলের জন্য, ঠিক আছে? এসে গেছে, আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে।
সম্মানীয় মহকুমা শাসক মহাশয় এবং মহকুমা শাসক মহাশয় আমরা আমরা মঞ্চে স্বাগত মহকুমা শাসক মহাশয়কে, আধিকারিক মহাশয়কে, আমাদের প্রধান মহাশয়কে, উপপ্রধান মহাশয়কে, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মহাশয়কে একটু আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।